সাক্ষাৎ হয়েছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাত তবক আকাশ জমিন ভ্রমণ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে তিনি আবার এই দুনিয়ার থেকে আবার এসে তিনি সেই জান্নাত জাহান্নামে বয়ান করলেন। কিছু লোকেরা তাকে জাদুকর বলল, এইটা কখনো সম্ভব না। সাত তবক আকাশ জমিন পাড়িতে তিনি আল্লাহর সঙ্গে দেখা করে আসছেন। কোন হাদিসে আসে 27 দিন কাটিয়ে গেছে, কোন হাদিসে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওযু করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। তিনি ঘরের দরজা আওসায় খেয়ে গেলেন, দরজার কড়া আসি দেখে লড়তেছে। ওযু করে গেছেন, ওযুর পানি গড়িয়েই যাচ্ছেন, এমনি 27 দিন কাজে চলে গেছেন। এই কথা তিনি যখন বয়ান করলেন, ইহুদিরা তারা কখনো এই কথা মানে নেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন যে এক ইহুদি বলছে এটা কখনো সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করলেন, তিনি একদিন গোসল করতে গেছেন, নদীর থেকে গোসল করতে যাই দেখেন এমন সুন্দর, তিনি নদীতে যখন নামিয়ে তিনি যখন পানিতে ডুব দিয়ে উঠলেন, তখন তিনি এমন সুন্দর একজন, এত চেহারাবান একজন মহিলা হয়ে গেছেন। তিনি আর পুরুষ নেই, মহিলা হয়ে গেছেন। ওই নদী দিয়ে মাঝি মাল্লারা যাচ্ছে, তাকে এত সুন্দর চেহারাবান, তাকে দেখার পরে তাকে কি করলেন, তারা নৌকা ভিড়েই তাকে তুলে নিয়ে গেলেন। নিয়ে যায় তাকে বিবাহ করলেন, তার সঙ্গে ঘর সংসার করলেন, তার তিনটি সন্তান হয়েছে। আবার তিনি নদী থেকে গোসল করতে আসছেন, আবার তিনি যে জায়গা থেকে গিয়েছেন সেই জায়গায় তিনি এসে আবার ওই রকম পুরুষেই হয়ে গেছেন। তিনি তার স্ত্রীর কাছে মাছ দিয়ে গেছেন করার জন্য, নদীর থেকে মাছ দিয়ে যে মাছ করো, আমি গোসল করে আসি, রান্না করব। তিনি লুঙ্গি হয়ে গেছেন, সেখানেই আছেন। এমনি উনি তিনজন সন্তানের মা হয়ে আবার সেখানে ঘুরে এসে দেখেন সেই ওই রকম মাছ লাভ পাইতেছে। তিনি আসি বলতেছে, তুমি মাছ করো নাই?